লা বোম্বোনেরায় আসন্ন দু বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে পেরুর বিপক্ষে এক শূন্য গোলের জয় দিয়ে বছর শেষ করেছে আর্জেন্টিনা। লাউতারো মার্তিনেজের অসাধারণ গোল এবং লিওনেল মেসির গুরুত্বপূর্ণ অ্যাসিস্ট প্যারাগুয়ের কাছে আগের পরাজয়ের পর আর্জেন্টিনা দলের পারফরম্যান্সে উন্নতি প্রমাণ দেয়। এই জয় আলবিসেলেস্তেদের আত্মবিশ্বাস যোগানের সাথে শীর্ষে থেকে মেসিদের বছর শেষ করারও নিশ্চয়তা দিয়েছে। ম্যাচের একমাত্র গোলটি আসে দ্বিতীয়ার্ধে চুয়ান্নতম মিনিটে। বাম দিক থেকে লিওনেল মেসির ক্রস পেয়ে দারুণ এক পিরিয়ড শটে বল জালে পাঠান লাউতারো মার্তিনেজ। ম্যাচ জুড়ে আর্জেন্টিনা বেশ কয়েকটি গোলের সুযোগ তৈরি করলেও তা কাজে লাগাতে পারেনি।
প্রিয়তমার ছোঁয়াতে, ভালোবাসার ভাষাতে, মমতাজ মেহেদির সাথে।
মমতাজ মেহেদি, প্রিয়জন প্রিয়তমার মেহেদি।
এর আগে প্রথমার্ধে জুলিয়ান আলভারেজের শট পোস্টে লেগে ফিরে আসে। একই সঙ্গে অ্যালেক্সিস ম্যাক এলিস্টারের মাথার হ্যাটটি গোলের কাছাকাছি গিয়ে থেমে যায়। পেরুর খেলোয়াড় কার্লোস জামব্রানুর শক্ত ট্যাকলে অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার ইনজুরিতে আক্রান্ত হতে পারতেন, তবে সৌভাগ্যক্রমে সিরিয়াস কিছু হয়নি। ম্যাচের শেষ ভাগে আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি বেশ কয়েকটি পরিবর্তন আনেন। গিউলিয়ানো সিমিওন এবং জিওভানি লো সেলসো মাঠে নামেন লাউতারো এবং ডি পলের পরিবর্তে। দুই দলের পরিস্থিতি, প্যারাগুয়ের কাছে দুই এক গোলে হারের পর এই জয় আর্জেন্টিনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। বাইশ পয়েন্ট নিয়ে তারা এখনও পয়েন্ট টেবিলের শীর্ষে অবস্থান করছে এবং মার্কিন যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডায় অনুষ্ঠিতব্য দু ফিফা বিশ্বকাপ নিশ্চিত করার খুব কাছাকাছি রয়েছে। অন্যদিকে পেরু তাদের খারাপ পারফরমেন্সের ধারা থেকে বের হতে পারছে না। এগারো ম্যাচে মাত্র সাত পয়েন্ট সংগ্রহ করে তারা তালিকার নিচের দিকে রয়েছে। বিশ্বকাপের প্রতিযোগিতায় টিকে থাকতে হলে তাদের আরও ভালো পারফরমেন্স দেখাতে হবে। বিশেষ জার্সি পরার মুহূর্ত। এই ম্যাচে আর্জেন্টিনা অ্যাডিডাসের বিশেষ জার্সি পরে মাঠে নামে, যা দলটির সঙ্গে অ্যাডিডাসের পঞ্চাশ বছরের সম্পর্ক উদযাপনের জন্য তৈরি। জার্সিটির নকশা উনিশশো চুয়াত্তর সালের বিশ্বকাপ থেকে অনুপ্রাণিত, যা সমর্থকদের মধ্যে ব্যাপক আগ্রহ সৃষ্টি করে। পরবর্তী লক্ষ্য, বছরের শেষ ম্যাচটি জয়ের মাধ্যমে আর্জেন্টিনা তাদের আত্মবিশ্বাস আরও বাড়িয়েছে। বিশ্বকাপ বাছাই পর্বে শীর্ষে থাকা দলটি এখন দু হাজার ছাব্বিশ সালে নিজেদের শিরোপা ধরে রাখার লক্ষ্য নিয়ে এগিয়ে যাবে। খেলা ডেস্ক, Oporazoya।